নমস্কার, ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই, নতুন বন্ধুদের স্বাগত জানাই আর পুরানো বন্ধুদের পাশে থাকার অনুরোধ রইল। বড়ি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, এই শীতকালে বড়ি দিতে হয়, আর বড়িটা আমরা সারা বছর সংরক্ষণ মানে মানে সঞ্চয় করে রাখি সারা বছরের জন্য। শীতকালে বড়িটা ভালো হয় খেতে আর মুচমুচেও হয়। বন্ধুরা, দুরকম ডালের বড়ি হয়, বিড়ির ডাল আর বিমলির ডাল। আমি বিমলির ডাল নিয়েছি, দেখুন ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আমি এটা পাঁচশো গ্রাম নিয়েছি, আর এক কিলো ভেজানো আছে, ওটা কাকিমা ধুচ্ছে, কাকিমা শিলে বেটে নেবে আর আমি এটা বেটে নেবো। আমি দুরকম বড়ি করব, গহনা বড়ি আর মশলা বড়ি। মশলা বড়ি করার জন্য দেখুন বন্ধুরা, আমি জিরে নিয়েছি, আদা নিয়েছি, আর লবণ তো দিতেই হবে, না হলে না বড়ির স্বাদটাও আসে না আর বড়িটা ফুলবেও না। দেখুন লবণ নিয়েছি আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আমি ভিজিয়েছি। আমি আদাটা ছাড়িয়ে নিচ্ছি, আপনাদের ডাল বেটে দেখাবো। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আমার দেড় কিলো বিমলির ডাল, তার জন্য দেখুন আমি একশো গ্রাম আদা নিয়েছি। আর গহনা বড়ি করার জন্য আমি কিন্তু কোনো মশলা দেবো না। বন্ধুরা, যে আমি দেড় কিলো ডালের মানে বড়ি করব, আড়াইশো গ্রাম নিয়ে মানে গয়না বড়ি করার জন্য নিয়ে নেব, আর আর বাকি বাদ মশলা বড়ি করব। গহনা বড়িতে আমি কিন্তু কোনো মশলা দেব না, ওটা ভালো করে ফেটে নেব। মশলা বড়ি করার জন্য লঙ্কা আমি শিলে পিষে নেব, খুব মসৃণ করব না, আদা বাটা থাকবে, এইভাবে লঙ্কাটা থাকবে, একদম মসৃণ করব না। মশলা বড়ি মাছের ঝোল, ভাজা, তরকারি প্রত্যেক জিনিসটা দিলে এতটা টেস্ট লাগে। আমরা যে এক বছর লঙ্কাটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। বন্ধুরা, এই যে মশলা মড়ি মানে মশলা আমরা যে মশলা বড়িটা করি দেড় মানে দেড় কিলো ডালের, পুরো আমার সারা বছরই হয়ে যায়। জিরেটা বেটে নেব, এটা পঞ্চাশ গ্রামের বেশি জিরে আছে, আমি অতটা দেবো না, দেখুন এতটা দিচ্ছি। এটাও খুব মিহি করে বাটবো না। বন্ধুরা দেখুন জিরেটা বাটা হয়ে গেছে, এই দরখসা থাকবে, খুব মিহি করলে না ভালো লাগবে না। এরপরে আমি আদাটাও বেটে নেব।
বন্ধুরা দেখুন, আমি আদাও বেটে নিচ্ছি। আদা বেটে নিয়েছি, তুলে নেব। মশলা বড়ি করার জন্য ডাল আমি বেটে নেব। বন্ধুরা দেখুন, ডাল বেটে নিয়েছি, আর বাকি বাটটা কাকিমা বেটে নেবে।
ও যে ও ও ভিতরে আছে, ও ভিতরে আছে। হুম হুম
গহনা বড়ি করব, তার জন্য দেখুন এটা আড়াইশো গ্রাম ডাল আছে। থালার মধ্যে পোস্ত নিয়েছি, পোস্তর উপরে আমি বড়িটা দেবো। বন্ধুরা এই যে ডাল দেখুন, আগের দিন রাতে ভিজিয়েছিলাম, সকালে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেই জন্য দেখুন চটপট করে এমন বাটা হয়েও যাচ্ছে, নরমও হয়ে গেছে, বাটা হয়ে যাচ্ছে। বন্ধুরা গহনা বড়ি করার জন্য খুব মিহি করে বাটতে হবে, নাহলে বড়িটা ভালো ফুলবে না আর ভালো সফট হবে না। দেখুন একদম মসৃণ। বন্ধুরা দেখুন, গহনা বড়ি ডালটা বেটে নিয়েছি, এটা তুলে নেব।
ভালো।
পুরো একদম সফট, দেখুন মসৃণও হয়েছে। একটা জায়গায় আমি তুলে নিচ্ছি।
ডালটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। হ্যাঁ,
দেখুন খুব সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। লবণ না দিলে বড়ির স্বাদও আসবে না আর বড়িটা ভালো ফুলবেও না। এবার গোটা জিরে, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে ভালো করে কাকিমা ডালটা ফেটিয়ে নেবে।
করিনি
বন্ধুরা দেখুন, এই কড়ার মধ্যে মশলা বড়ি দেবে।
গাইলে
গরম হয়ে গেছে, সর্ষের তেলটা আগে ভালো করে মাখিয়ে দিয়েছে, তাহলে তাড়াতাড়ি বড়িটা শুকনো হয়ে গেলে উঠে যাবে। প্রায় গরমও হয়ে গেছে, এর মধ্যে এবার বড়ি দেওয়া হবে। এবার গহনা বড়ি করবো, তার জন্য দেখুন এইটা নিয়েছি ডালটা ফাটানোর জন্য। এই ডালটা অনেকক্ষণ ধরে ফাটতে হবে, সেই জন্য হাতে পারবো না, সেই জন্য এইটা ব্যবহার করেছি।
ডালটা ফাটানো হয়েছে নাকি বৌমা? দেখো না গো,
আচ্ছা দাও দেখি
দেখো দেখো শুকনো হয়েছে, জলে ভেসে।
বন্ধুরা, এই জল জলের মধ্যে আমি দিয়ে দেখবো এইটাই প্রমাণ ডাল ফাটানো হয়েছে কিনা। যদি ভেসে যায় ভাববো পুরো পারফেক্ট ফাটানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ডালটা কেমন ফুলে ভেসে গেছে উপরের দিকে, তাহলে বুঝে নিতে হবে যে ডালটা আমার পারফেক্ট পুরো ফাটানো হয়ে গেছে। এবার তুমি বড়ি দেওয়া শুরু করো, ডাল ফাটানো হয়ে গেছে। দেখো
আমি মশলা বড়ি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি মশলা বড়ি।
দেখুন গহনা বড়ি ডালটা ফাটানো হয়ে গেছে। এবার আমি বড়িটা দেব। আমিও কি করে বুঝবো, এই জলের মধ্যে একটু দিয়ে দেখি। দেখুন ভেসে গেছে, পুরো ডালটা আমার পারফেক্ট ফাটানো হয়েছে। দাঁড়া, এটা ছেড়ে দিই। দেখুন এই চং নিয়েছি, তার মধ্যে এই পেপারটা দিয়েছি, এর মধ্যে আমি ডালটা দিয়ে দেবো।
বৌমা এটাকে তুলে দাও।
বন্ধুরা দেখুন ডালটা এইভাবে পুড়ে মুড়ে নিয়েছি। দেখুন এভাবে চেপে ধরতে হবে।
এইভাবে আমি সব বড়ি তৈরি করে নেব। আমার বড়ি দিবা হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, গহনা বড়ি হয়ে গেছে দেওয়া।
হয়ে গেছে।
ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, পাশে বেল আইকন আছেন প্রেস করবেন, সর্বপ্রথম রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।